কুরআনুল কারীমের গল্প শোনাবেন, কুরআনুল কারীমের গল্প শোনাবেন। আপনার সন্তান যখন জানবে কোরআনে একজন ইব্রাহিম ছিল, যে ইব্রাহিমকে যখন আগুনে পোড়ানো হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখার কারণে সে আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে স্পর্শ করতে পারেনি। আপনার সন্তান যখন জানবে ইব্রাহিম আলাইহিস সালামের ধৈর্যের কথা, যখন আপনার সন্তান জানবে ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা হত্যা করতে চেয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা তার জন্মভূমি থেকে বিতাড়িত করেছিল, যখন জানবে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে মরুপ্রান্তরে রেখে এসেছিল, যখন জানবে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যর আদেশের কারণে কুরবানি করতে চেয়েছিল, তখন আপনার সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য কি সেটা বুঝে যাবে। আপনার সন্তান যখন জানবে ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়ায় ফেলে দিয়েছিল, তিনি একমাত্র তার রবের উপরে ভরসা করেছিলেন। ইউসুফ আলাইহিস সালামকে যখন কারাগারে বন্দী করেছিল, তিনি একমাত্র তার রবের উপর ভরসা করেছিলেন। যে ইউসুফকে কারাগারে বন্দী করা রাখা হয়েছিল, যে ইউসুফকে কুয়ার ভিতরে ফেলে রাখা হয়েছিল, সে ইউসুফ একদিন মিশরের বড় প্রধান কর্মকর্তা হয়ে গিয়েছিল, সে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভরসার কারণে। এই জীবনীগুলো জানার মাধ্যমে তো আপনার সন্তান নিজের সাথে, কোরআনের সাথে তার সম্পর্ক তৈরি করবে। তাই আমরা আজে বাজে রূপকথার গল্প না শুনিয়ে, রূপকথা রূপকথাই, রূপকথা থেকে কখনো ইলম অর্জন হয় না। আমরা তো আমাদের সন্তানদেরকে সুপার হিরোদের সম্পর্কে জানাবো। কোন সুপার হিরো? কোন সুপার হিরো? যারা শুধুমাত্র উটের পানি খাওয়া নিয়ে তারা বছরের পর বছর যুদ্ধ করত, কিন্তু এই কোরআনের পরশে এসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর পরশে এসে যারা তাদের নিজের জীবনটাকে সম্পূর্ণ বদলে দিয়েছে, এই সুপার হিরোদের কথা জানাবো। সে সুপার হিরো হচ্ছে আমাদের সালাফগণ, আমাদের তাবে তাবিগণ, আমাদের সাহাবিগণ। এই সুপার হিরোদের ঘটনা, জীবনের গল্প আমরা আমাদের সন্তানদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।